জোর করে মুখে ঢুকিয়ে দিতে গেছে, আর আমার তো পুরো মুখে নিয়েই পুরো গলায় মানে যাওয়া তো পড়া তো পুরো ওয়াক উঠে এসছে জানো তো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর বলো না, শরীরটা সত্যি আমার কেমন লাগছে, মানে শরীরটা কেমন ঘিন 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 করছে। বেসিক্যালি আমি এসব মুখে টুকে নিয়েও না, মানে দূর দূর তাক থাকে, কিন্তু আমার কি বলবো, দেখলে লোভও লাগে জিনিসটা, যে কি কি জিনিস, ও সেই সেই জিনিস। তো বেসিক্যালি প্রচণ্ড দুর্গন্ধ, সত্যি বলছি। আর বাবা যখন গলায় মানে মুখে দিয়েছে, মানে গলায় গেছে না, হ্যাঁ সে বমি উঠে আসার, ওয়াক উঠে আসার অবস্থা। আমি তো পুরো ওয়াক তুলে দিল, ওয়াক তুলে দিল, ওয়াক তুলে দিল, একদম অজ্ঞানের মতো অবস্থা হয়ে গেছে আমার, জানো। কোনোদিনও আমি এসব খাইনি, মানে খাই না, মুখ খাই না, আমার এসব পছন্দ না বেসিক্যালি। মানে কি বলবো, আমার পছন্দ না, আমার পছন্দ না, আমার একটুও খেতে এইসব ভালো লাগে না, মানে গন্ধ বা ঘেন্না বলো যাই বলো what ever, কিন্তু ঘটনা হচ্ছে সামনে যখন কেউ খায় তখন মানে আমি লাল জলের কথা বলছি, বুঝতেই পারছো কম বেশি। তো যখন সামনে কেউ খায় তখন মানে দেখি মানে কী জিনিসটা, যেটা কি বলে ওই সিক্সটি এম এল এর দাম হাজার দেড়েক টাকা নেয়, কী জিনিস, এমন কি এইটুকু এইটুকু একটু জলের মতো দিল, সেটার দাম হাজার টাকা, বারোশো টাকা, দেড় হাজার টাকা, মানে এইটুকু এইটুকু একটু এই এতটা সিক্সটি এম এল যতটা হয়। তো সামনে যখন খায় তো সেটা দেখে মনে হয় কী না কী জিনিস একটুখানি মুখে দিয়ে দেখি। এবার যেই মুহূর্তে মুখের সামনে এনেছি, ওরে বাবা রে, আমার তো আমার তো মানে মুখে একটুখানি জাস্ট মুখে জাস্ট একটু ঠেকিয়েছি, পুরো আমার গলাটা যেন সে বলছে মানে সে কেমন যেন ওয়াক উঠে সে শরীরটা কেমন ঝিরঝিরিয়ে গেল। আমার বরকে বলছে এটা কীরকম বাজে খেতে, বলছে এটা তো সোডা টোডা তো কোল্ড ড্রিঙ্কস তোমার জন্য সব দিলাম, তুমি কি গো, মানে আনলাম আমি ফেলে দাও এটা। বললো না কোল্ড ড্রিঙ্কস দিয়েই তো তোমার জন্য যাতে কোল্ড ড্রিঙ্কসের মতো খেতে লাগে তুমি ট্রাই করো, সেজন্য কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস দিয়ে একটুখানি দিলাম, তুমি কি করলে? আমি বলছি তাহলে তুমি খেয়ে নাও। তো ও ওইসব কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস দিয়ে ওর ওইসব লাল জল খাওয়া পছন্দ নেই, সোডা টোডা হলেও খেয়ে নেয়। বলছে দেখ এই যে কী কোল্ড ড্রিঙ্কস দেওয়া আছে, কোল্ড ড্রিঙ্কস দেওয়া আছে, তুমি খেলে খাও, নাহলে ছাড়ো বাদ দাও। এবার কি অখাদ্য, কি অখাদ্য, হে ভগবান, কী করে লোক এত অখাদ্যটা এত এত পয়সা খরচ করে খায়, আমি তাই ভাবছি। আমার তো মানে আমার না কীরকম মানে আমার তো তারপর কেমন যেন রাতে আমার শরীরটা কেমন যেন সেই শরীরটা কেমন করছিলো, যেন মাথা মাথা ঘুরছে নাকি যন্ত্রণা যন্ত্রণা করছে।
আমি কী করেছি আমার কোনো খেয়াল নেই, আমি ঘুমিয়ে পড়েছি। আমার বাবা মানে মানে কী বাজে খাবার খেয়েছি এরকম মনে হচ্ছে সারাক্ষণ। সত্যি বেসিক্যালি টেস্টি না, যেরকম কি হয় কোনো ওই যেরকম বানিয়ে দেয় না ওই জুস, কোল্ড ড্রিঙ্কস, মশালা টাসালা দিয়ে ওই মকটেল টাইপের, সেটা খেতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, আমি খাই। মানে জুসের মতো রেড রেড কালারের হয়, অনেকটা তোমার ব্লুইশ ব্লুইশ কালারের হয়, হেব্বি লাগে, ওগুলো খাই। কিন্তু এটা কখনো, এইগুলো আমি কখনো খাইনি বা ট্রাই করিনি। মুখের সামনে খাচ্ছিলাম আর দেখে একটু একটু সেই লালসা আসছিল যে কী জিনিস একটু খাচ্ছে, আর একটু খেয়েই দেখি এইটুকু জিনিসটার এরকম দাম নেয়, একটুখানি খেয়ে দেখি। আর খেয়ে দেখতে গিয়ে যা এক্সপিরিয়েন্স হয়েছে বন্ধুরা, জঘন্য জঘন্য জঘন্য। তো আমি আমি তো বলছি লোক কী করে হাজার হাজার টাকা খরচা করে এরকম বাজে খাবারটা খেতে খায়, মানে আমি জানি না কি বাজে খেতে, খুব বাজে খেতে, খুবই একদম জঘন্য। ইস, মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এত বাহিয়াত আমার হলো, আমার জানি না গো। অনেকে খায় হয়তো ভালো লাগে, ওটা খেলেও আবার হ্যাঁ বাস্তব, ওটা খেলে অন্যরকম ফিল হয়, বেশ মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করবে, বেশ বেশ আনন্দ আনন্দ ফিল হয়, তাই জন্য হয়তো লোক খায়। আমার ভালো বেসিক্যালি আমার পার্সোনালি যদি এক্সপিরিয়েন্স হলো আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু ঠিক আছে যারা খায় ভালো লাগে বলেই না খায় বলো, নাহলে কেন? এবার সবারটা সব ভালো লাগবে এরকম ব্যাপার নেই, এবার ঠিকঠাক যারা খায় ভালো এনজয় করো। এবার যেমন আমার বর খায়, আমি আমার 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 বলাতেই আমার গিয়ে এরকম এরকম এক্সপিরিয়েন্সে ওর কিছু এসে না, ওর ভালো লাগে, যার যেটা ভালো লাগে। মানে এই প্রথমবার পুরো অকুটে এসছে আমার, ওরে বাবা রে বাজে খেতে, দেখ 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 কি বাজে গন্ধ। হুম, যাই হোক, তোমরা কে কী খাও, কী কী খাও, তোমাদের ভালো লাগে? ঠিক আছে চলো, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, পোস্ট দিই, ওকে।